আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আজকে নিয়ে আসছি হচ্ছে activities book আর হচ্ছে একের ভিতরে সব। এই বইটা হচ্ছে পড়ার, এই বইটা হচ্ছে লেখার। দুইটা বই আপনাদের খুব প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। আপনারা একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেন। আগে দেখাচ্ছি হচ্ছে Kids Wipe Clean activities books. বইটার মধ্যে প্রায় ছাপ্পান্নটা পেজ আছে। দেখেন আপনাদের পেজগুলো একটু দেখাই। হ্যাঁ, আর অনেকগুলা বিষয় অনেকগুলা বিষয় আছে। একটু যদি আপনাদেরকে লিখে দেখাই, বাচ্চাদেরকে লেখার জন্য তো আপনাদের খুব টেনশন বাচ্চাদেরকে। এটা হচ্ছে বাচ্চারা হাত ঘুরিয়ে ঘুরিয়ে লিখবে, লেখার পরে খুব সুন্দরভাবে ডাস্টার দেওয়া আছে একটা, মুছে ফেলবে, মুছে গেছে। তো এটা হচ্ছে দুইটা মার্কার দেওয়া থাকবে, দুইটা মার্কার, একটা হচ্ছে ডাস্টার। আর বইটার ভিতরে দেখেন অনেকগুলা বিষয় দেওয়া আছে, বাংলা, অঙ্ক, ইংরেজি, হ্যাঁ সবগুলা। এখানে হচ্ছে সার্কেল করতে পারবে, সার্কেল, জ্যামিতি আকৃতি, অনেক কিছু শিখতে পারবে, জ্যামিতি আকৃতি, স্বরবর্ণ, চিত্রাঙ্কন। দেখেন চিত্রাঙ্কন, স্বরবর্ণ, আমি সবগুলা জিনিস দেখানোর চেষ্টা করছি। আহ বর্ণ দিয়ে ছবি মিলাই, বর্ণ, ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ, এই দেখেন ব্যঞ্জন বর্ণ দিয়ে ছবি মিলাই, অনেক কিছু শিখার আছে। প্রায় ছাপ্পান্নটা পেজ আছে। এখানে কি আছে, name of seven days, name of six season. তো বেশ কিছু জিনিস আছে, অ্যাক্টিভিটিস জিনিস আছে। এই একটা খাতার মধ্যে আপনি লেখা পড়া অনেক কিছু আপনার বাচ্চাকে শিখাতে পারবেন। বা বইটার বক্সটা ঠিক এরকম থাকবে, গিফট দেওয়ার জন্য খুব সুন্দর একটা বক্স। বইটার দাম আছে বারোশো টাকা। বারোশো টাকা আমরা ফিফটি পার্সেন্ট Discount দিয়ে শুধুমাত্র ছশো টাকায় আপনাদেরকে আমরাই দিচ্ছি। আর সাথে লেখার বইটা দেখেন, লেখার বইটা একের ভিতরে সব। বইটা খুবই মোটা। আপনাদের রিকোয়ারমেন্ট থাকে যে খুব মোটা একটা বই হলে বাচ্চারা ছিঁড়তে পারে না। তো দেখেন বইটা, পড়ার বইটা দেখেন, আদর্শ লিপি, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। বইগুলো কিন্তু আমার হাতের এক হাত, আর পেজগুলো কিন্তু খুবই মোটা, খুবই মোটা। এই বইটা Discount দিয়ে আসবে হচ্ছে পাঁচশো টাকা। যারা এই দুইটা সেট একসাথে অর্ডার করবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। এখানে দেখেন সাথে বইটার ভিতরে এই সাইডে হচ্ছে বাংলা ছড়া আছে, এখানে কিন্তু ইংলিশ ছড়াটা দেয়া আছে। আবার যুক্তাক্ষরবিহীন উপদেশমূলক গল্প, সেই একই গল্পের ইংলিশ ভার্সনটা এখানে দেওয়া আছে। ফ্রুটস, ভেজিটেবল, এক এক কথায় একটা বইয়ের মধ্যে ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এনিমেল, এখানে হচ্ছে বিভিন্ন জিনিস দেওয়া আছে, my body parts, হ্যাঁ তারপর ভালো অভ্যাস দেওয়া আছে, এখানে কালার্স দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে বাংলাদেশ সম্পর্কে জানা সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান প্রায় বিশটির মতো নৈবিত্তিক দেওয়া আছে বইটা। বইটা খুব সুন্দর। যারা দুইটি বই একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আবারও বলছি, অর্ডার করতে এখনই অর্ডার করতে পারেন। খুব সুন্দর দুইটা জিনিস। ধন্যবাদ।